চড় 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 কি হচ্ছে আচ্ছা চোক দিয়ে টাকালে বলুন পুরো বডি কভার বুক ধরা যাচ্ছে চোক দিয়ে টাকালে দেখুন এক দৃশ্য দিতে চড় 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 চড়

গায়ের মধ্যে কাঁপছে এরকম হয়েছে আগে কোনোদিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি খুব ব্যথা তো ডাক্তার দেখিয়েছেন আপনি সব ভালো মানে ডাক্তারও ধরতে পারছে না যে কি হচ্ছে না হচ্ছে এরকম কতদিন ধরে চলছে আপনার আমার চোখের দিয়ে তাকান শক্ত করে লেবু ধরুন আমার চোখের দিয়ে দেখান চোখের দিয়ে তাকান

चढ़ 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 चढ़ा दी जाएगा करो प्रेत का जगह बाबा प्रेत का जगह बारो पूरा शरीर को हल्का करो आर गति बारा दीजिए मार्के खींचो झटका

চব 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 আর গতি আর গতি বাড়াও বাবা তীব্র গতির সাথে सबको দেখাও کیسے निकलता है नेगेटिविटी बाधा भूत प्रेत बाधा पूरा ধরুন হাতে লেগু ধরুন ঠিক হয়ে যাবেন আপনি শক্ত করে ধরুন আমার চোখ চল চড়

জ্বর হতো আপনার হ্যাঁ জ্বর না জ্বরটা শুধু রাত্রি বেলাই হতো আচ্ছা দিনের বেলা কোনো জ্বর নেই আচ্ছা আর এই পাঁচ মাসের মতন সমস্যা খুব বাড়াবার কি কি সমস্যা হচ্ছে পাঁচ মাসের হচ্ছে আর পা হাত ফুলে যাচ্ছে জ্বর হচ্ছে আর পা হাত ফুলে যাচ্ছে আপনার কিন্তু মিটার দিয়ে দেখলো যে খুব বেশি জ্বর তা মানে রক্তের পরীক্ষা করা হয়েছে সব রিপোর্ট করা হয়েছে রিপোর্টে কিছু নেই সেরকম কিছুই বের হচ্ছে না না শুধু বলেছে শরীরে একটু রক্ত কম একটু রক্ত কম হ্যাঁ কিন্তু পা কেন ফুলে যাচ্ছে ডাক্তার বলতে ঠিক আছে চোখ বন্ধ করুন চড় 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 চ चल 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 ओम नमः शिवाय शांताय कर्णत्राय हेतु विनिवेदा मिचत्वानं तंगति परमेश्वरम् ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम भूतनाथा नमः ओम नागेश्वरा नमः ओम निलकंठा नमः ओम क्रोध भरवा नमः ओम काल भरवा नमः ओम महाकाल भर आमर सत्य बोलूँ हे शिवदाम प्रभु हे शिवदाम प्रभु হে মহাদেব মহারাজ হে গুরু দেবাদি দেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর করুন আমাদের দয়া প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরু ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে ওম

গলা কেটে কেটে গেছে তারপরে বাবা ফটিসে নিয়ে গেল ফটিস থেকে নিয়ে সে সব ডাক্তাররা মিললে কিভাবে ওরা বের করে বের করে দিয়েছে বলছে আপনারা কোন ঠাকুরের কি করেছেন আপনারা বাচ্চা ফিরে ফেছেন বাচ্চা তো মরানি এসছিলেন যে বাবার কাছে আমি একটু কখন আসবো বাবাকে কি করে দামের ছবি প্রতিষ্ঠা করেছেন হ্যাঁ প্রতিষ্ঠা করে অনেকদিন থেকে আমি পুজো শিব প্রার্থনা করা হচ্ছে থেকে ভালো সুস্থ থাকুন